মানুষের ব্যবহার তার পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের আমল নামায় সুন্দর আচরণের চেয়ে অধিক ভারী আমল আর কিছুই হবে না। যে ব্যক্তি অশালীন ও কটু কথা বলে বা খারাপ আচরণ করে তাকে মহান আল্লাহ তাআলা ঘৃণা করেন। আর যার ব্যবহার সুন্দর সে তার ব্যবহারের কারণে নফল রোজার সওয়াব লাভ করবে। আপনি যদি সবার সাথে ভালো ব্যবহার করেন তাহলে সবাই আপনাকে ভালোবাসবে, আর যদি খারাপ ব্যবহার করেন তাহলে কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। আমরা বেশিরভাগ মানুষ কথা বলতে ভালোবাসি। আপনার কথা যদি ভালো হয় তাহলে একজন খারাপ লোকও আপনার কথা শুনতে বাধ্য হবে। মানুষের আচার আচরণ মানুষকে মহান করে তোলে। তাই খারাপ ব্যবহার করে মানুষকে শত্রু না বানিয়ে ভালো ব্যবহার করে বন্ধু বানান। দেখবেন আপনার এই ভালো ব্যবহারের জন্যই আপনার পাশে অনেকে দাঁড়িয়েছে। আর এই আপনিই যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে পাশে কাউকেই পাবেন না। মনে রাখবেন, আপনার আশেপাশের প্রতিবেশী আপনার বন্ধু। আপনার যদি কারোর সাথে মন মালিন্য হয় তাহলে তার সাথে ঝগড়া না করে আপনি চুপ থাকার চেষ্টা করেন। কিছুদিন চুপ থাকুন, তারপরে ভালো ব্যবহার দিয়ে তার সাথে বন্ধুত্ব করুন। দেখবেন সে একসময় আপনার বন্ধু হয়ে গেছে। আমাদের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস। আমরা যদি একে অপরকে বিশ্বাস করতে পারি তবেই আমরা একসাথে পথ চলতে পারব। আপনি কি জানেন, বিশ্বাসটা অর্জন করা যায় একমাত্র ভালো ব্যবহার দিয়েই। আপনি যদি তার সাথে সুশীল ব্যবহার ও সৎভাবে কথা বলেন তাহলে দেখবেন আপনাকে এমনিতেই সে বিশ্বাস করেছে। আর এটা মনে রাখতে হবে, কারো বিশ্বাসের অমর্যাদা কখনোই করা যাবে না। বিশ্বাস কখন অবিশ্বাসে পরিণত হয় জানেন? যখন কিনা বিশ্বাসের মধ্যে মিথ্যা কথা চলে আসে। এই জন্য কাউকে মিথ্যা কথা বলা যাবে না। আপনি যত কম মিথ্যা কথা বলবেন ততই দেখবেন আপনি ইমানদার ব্যক্তি হয়ে উঠেছেন। আমাদের সবার এই তিনটা জিনিস থেকে বিরত রাখতে হবে। এক, মিথ্যা কথা বলা, এটা থেকে আমরা বিরত থাকব। দুই, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তিন, মানুষের মনে আঘাত দিয়ে কখনোই কথা বলবো না আমরা। তাহলেই দেখবেন আপনি একজন মমিনদার ব্যক্তি হয়ে উঠেছেন। আল্লাহ আমাদেরকে সুন্দর আচরণ ও ভালো কথা বলার তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকবেন ও ইসলামের পথে চলবেন। আল্লাহ হাফেজ।